হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য জামদানি শাড়ি কালেকশন থেকে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে থাকছে রিজনেবল প্রাইজের মধ্যে কিছু জামদানি। যারা জামদানি লাভার আছেন তারা এক্ষুনি অর্ডার করে ফেলেন আমাদের জামদানি শাড়ি কালেকশন থেকে। দেখেন জামদানিগুলো জাস্ট ওয়াও। এগুলোর সঙ্গে পাচ্ছেন পিকু এবং টার্সেল করা। এগুলোর সঙ্গে ব্লাউজ পিস নেই। এগুলো মাত্র এক হাজার টাকা করে এত রিজনেবল প্রাইজের মধ্যে জামদানি শাড়ি দিচ্ছে আপনাদেরকে। এগুলো শুধুমাত্র পেয়ে যাবেন আমাদের জামদানি শাড়ি কালেকশন থেকে এই সুন্দর জামদানিগুলো। এগুলোর কালার কম্বিনেশনও অনেক অনেক সুন্দর, অনেক অনেক বেশি কোয়ালিটিফুল। তাই দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। এই দেখেন কতটা সুন্দর। আমাদের চ্যানেলে প্লিজ লাইক করে যাবেন এবং একটা করে শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এক্ষুনি জামদানি শাড়ি কালেকশন থেকে অর্ডার করে ফেলেন। ফেসবুক পেজেও গিয়ে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। যাদের যেই কালার ভালো লাগবে তারা অর্ডার করে ফেলেন এক্ষুনি। স্টক সীমিত, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপুরা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। যারা স্টুডেন্ট আপু আছেন তাদের জন্য এই জামদানিগুলো বেস্ট অপশন হবে। এগুলো কিন্তু ফুলে থাকে না। আপনারা ডেলিভারি বয়ের কাছ থেকে ভালো করে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি ভালো লাগে আপনাদের রাখবেন, ভালো না রাখলে রিটার্ন করতে পারবেন। দেখেন কালার কম্বিনেশন কতটা ইউনিক এবং কতটা সুন্দর। এই দেখেন, এটা কিন্তু আঁচলের পাট, আর এটা ফুল বডিতে এরকম করে কাজ করা থাকবে। সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন এক্ষুনি অর্ডার করে ফেলেন, দেরি করবেন না। যাদের যে কালার ভালো লাগবে নিতে পারেন, স্টকে আছে, তাই তাড়াতাড়ি করে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলেন। আল্লাহ হাফেজ।